দেখতে দেখতে এক সপ্তাহ কেটে গেল এবং টেক দুনিয়া খুব দ্রুত বদলে যাচ্ছে। এক সপ্তাহে এত কিছু নতুন নতুন আপডেট এসেছে, জানার জন্য, হ্যাঁ প্রতি সপ্তাহে জানার জন্য অবশ্যই Anandabazar.com কে ফলো করে রাখবেন। আর আমাদের Tech News যদি ভালো লাগে তাহলে ভিডিও শেষে লাইক বাটনটা একবার প্রেস করে দিয়ে যাবেন। তাহলে আর দেরি করে লাভ কি, বিজ্ঞানের খবর আছে, স্মার্টফোনের খবর আছে, এআই এর খবর আছে, আর অপেক্ষা করা যাবে না। আমরা প্রথম খবরের দিকে ঝাঁপিয়ে পড়ি। প্রথম খবর এটাই যে হুয়াওয়ে তাদের 3 ন্যানোমিটারের চিপ তৈরি করে ফেলবে, কমার্শিয়ালি মার্কেটে এনে ফেলবে 2026 সালে, এরকমই দাবি করেছে তারা। 2025 সালের থার্ড কোয়ার্টারেই নাকি তাদের এই চিপটা তৈরি হয়ে যাবে। কিন্তু প্রশ্ন আসছে এখানেই যে চায়নার শাওমি কোম্পানি যেখানে নিজস্ব চিপ ডেভেলপ করে ফেলেছে, সেখানে হুয়াওয়ের কেন এতদিন সময় লাগছে? চাইনিজ কোম্পানিগুলোর ব্যাপার স্যাপার একটু ফিশি অবশ্যই, কিন্তু ইউএস গভর্নমেন্ট যবে থেকে হুয়াওয়ের ওপর বা চায়নার ওপর নানা রকম স্যাংশন জারি করেছে, নানা রকম ভাবে ব্যান লাগিয়েছে, হুয়াওয়ে কিন্তু থেমে যায়নি। হুয়াওয়ে একের পর এক রিসার্চ করে চলেছে, নতুনভাবে লড়াই করার চেষ্টা করছে এবং চায়নাতে হুয়াওয়ের মার্কেট শেয়ার কিন্তু দিন দিন বেড়েই চলেছে। কিন্তু খবর এটাই যে 5 ন্যানোমিটারের নিচে প্রসেসর বা চিপ তৈরি করার টেকনোলজি চায়নার হাতে এখন নেই। হুয়াওয়ে তাই দুরকম ভাবে এই 3 ন্যানোমিটারের চিপ তৈরি করার চেষ্টা করছে। গেট অল অ্যারাউন্ড টেকনোলজি তারা ইউজ করছে একদিকে, উল্টো দিকে তারা কার্বন ন্যানোটিউব বেসড চিপ বানানোর চেষ্টা করে যাচ্ছে। এবার দেখুন, সব কোম্পানি কিন্তু এতদিন সিলিকনের ওপর জোর দিয়েছে, যদি carbon nanotube based chip Huawei তৈরি করতে পারে, সেটা একটা বড় ব্রেক থ্রু হবে টেকনোলজির দুনিয়াতে। কি মনে হয় আপনার, হুয়াওয়ে কি পারবে, চায়না কি শেষ অবধি পারবে ইউএসএ কে লড়াইটা ফিরিয়ে দিতে? অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। অন্যদিকে মেটা, যাকে আমরা এতদিন ফেসবুক বলে ডাকতাম, সে কনস্টেলেশন এনার্জি নামে একটা সংস্থার সাথে 20 বছরের জন্য পারমাণবিক একটা চুক্তি করেছে। আসলে ইউএস এর ক্লিন্টন নিউক্লিয়ার যে প্ল্যান্ট আছে, সেখান থেকে মেটা আগামী 20 বছরের চুক্তিতে কিছু ইলেকট্রিসিটি নেবে, সেখানে তাদের ডেটা সেন্টার তৈরি করবে। এআই এর জন্য এত বেশি পাওয়ারের চাহিদা তৈরি হচ্ছে যে শুধু মেটা বলে নয়, অন্যান্য বড় বড় কোম্পানি যেমন ওপেন এআই বা অ্যামাজন, তারাও কিন্তু সব পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অধিগ্রহণ করছে। জানা যাচ্ছে 2027 সাল থেকে মেটা এখানে 1121 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে তাদের এআই এর জন্য। কিন্তু শুধু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অধিগ্রহণ করা নয়, শুধু এআই এর লড়াইয়ে ঝাঁপিয়ে পড়া নয়, সত্যি সত্যি যুদ্ধক্ষেত্রেও মেটা চলে আসছে। আসলে মেটা এবং অ্যান্ডুরিল ইন্ডাস্ট্রি তারা কোলাবোরেট করছে অ্যাডভান্সড এক্সটেন্ডেড রিয়েলিটি প্রোডাক্ট উৎপাদন করার জন্য। ইউএস এর যা আর্মি আছে তাদের জন্য এটা কাজে লাগবে। তারা 100 মিলিয়ন ইউএস ডলারের ইগল I প্রজেক্টে কাজ করছে, কিন্তু মূল যে প্রজেক্টটা সেটা কিন্তু 22 বিলিয়ন ইউএস ডলারের। ইগল I মোটামুটি ওই এআর ভিআর হেডসেট তৈরি করবে, হেলমেটে বসানো থাকবে, কিছু স্মার্ট গ্লাস, কিছু ওয়্যারেবলস, কিছু সেন্সার্স তারা আর্মির জন্য প্রোভাইড করবে। এবার ফোনের খবরে আসবো, তবে তার আগে একটা বিজ্ঞানের ছোট্ট খবর দিয়ে নিই। নাসা রিসেন্টলি কিছু লিভিং সেন্সার ইউজ করছে। ব্যাপারটা কিরকম? আসলে কোনো জায়গায় যখন অগ্নুৎপাত হবে, সেটা হওয়ার আগে হবে কি না বা কবে হবে, কিভাবে হবে, হওয়ার সম্ভাবনা কতটুকু, এগুলো বোঝার জন্য নাসা বিভিন্ন রকম ডেটা অ্যানালিসিস করে। রিসেন্টলি তারা অবজার্ভ করেছে যে যে এলাকায় অগ্নুৎপাত হবে, ভলকানো ইরাপশন হবে, সেই এলাকার আশেপাশের যে গাছ আছে সেই গাছগুলো যেন আরো বেশি সবুজ হয়ে যাচ্ছে এবং সবুজ হচ্ছে তার বিজ্ঞানসম্মত কারণও আছে। সেই এলাকায় আসলে কার্বন ডাই অক্সাইডের কনসেন্ট্রেশন বেড়ে যায়, তাই সেই এলাকার গাছপালা সবুজ হয়ে যায় এবং সেখান থেকে অনায়াসে আন্দাজ করে নেওয়া যায় যে এখানে কিছু একটা ঘটতে চলেছে। তো নাসা মনে করছে এই লিভিং সেন্সারগুলো খুবই কস্ট এফেক্টিভ আগামী দিনে ভলক্যানো ইরাপশনের পূর্বাভাস দেওয়ার জন্য। এনিওয়ে, আমরা এবার ফোনের খবরে চলে আসি। আইফোন লঞ্চ করে দিল OnePlus। মানে মজা করে বললেও আসল ব্যাপারটা এটাই যে কম্প্যাক্ট ফোন আমরা এতদিন খুঁজছিলাম এবং তার জন্য এই ফোনটার এত হাই। অ্যান্ড্রয়েডের জগতে কম্প্যাক্ট ফোন খুব একটা নেই, কম্প্যাক্ট ফোন নিতে হলেই সবাই আইফোনের দিকে ছুটে যায়। তো অ্যান্ড্রয়েডের জগতে Oneplus 13s এই ফোনটা কম্প্যাক্ট ফোন শুধু নয়, এই ফোনটাতে খুবই পাওয়ারফুল প্রসেসর রয়েছে, এই ফোনটাতে বড় সড়ো ব্যাটারি রয়েছে। হ্যাঁ, ফোন ছোট বলে ব্যাটারি কম এরকম নয়, 5850 mAh battery আছে। এছাড়া OnePlus নিজস্ব UI, ভালো ক্যামেরা, ফ্ল্যাট ডিসপ্লে, সব মিলিয়ে এই ফোনটা নিয়ে কিন্তু বেশ হাইপ তৈরি হয়েছে। আর এর আগে শর্টস ভিডিওতে আপনাদের বলেছিলাম OnePlus নিজস্ব অ্যালার্ট স্লাইডার, সেটাকে পর্যন্ত OnePlus পাল্টে দিয়েছে। অ্যালার্ট স্লাইডারটা এবার কাস্টমাইজ করা যাচ্ছে এবং বিশেষ করে এটা AI এর জন্য ব্যবহার করা হচ্ছে। আসলে Oneplus 13 যে ফোনটা, সেই ফোনটা 60-70 হাজার রুপিতে পাওয়া যায়। আবার Oneplus 13R যে ফোনটা, সেই ফোনটা মোটামুটি 40,000 রুপির প্রাইস সেগমেন্টে। এবার মাঝামাঝি যে জায়গাটা, অর্থাৎ 50-55 হাজার টাকায় যদি কাউকে ফোন কিনতে হয়, সেখানে OnePlus কোনো ফোন ছিল না। OnePlus এই ফোনটা নিয়ে এসেছে এবং ফোনটাতে বেশ অভিনব কিছু জিনিস আমরা দেখতে পাচ্ছি, তার জন্য ফোনটা নিয়ে কিন্তু বেশ হাইপ আছে। আপনারা কতটা আগ্রহী এই ফোনটা নিয়ে সেটাও কমেন্টে লিখে জানাবেন। কিন্তু শুধু Oneplus 13s নয়, এই মাসে Vivo T4 Ultra সেই ফোনটা নিয়েও বেশ উৎসাহ তৈরি হয়েছে সাধারণ মানুষের মধ্যে। Vivo T4 Ultraতে বেশ ফ্ল্যাগশিপ লেভেলের হার্ডওয়্যার আছে, MediaTek Dimensity 9300 processor, 50+8+50 megapixel camera, হ্যাঁ ঠিক শুনছেন, টেলিফোটো জুম লেন্স আছে এবং সেটা 35,000 রুপির মধ্যে। আবার এটা ভিভোর ফোন বলে সেলফি ক্যামেরা, সেটাও রয়েছে 50 megapixel, LPDDR5X RAM, UFS 3.1 storage type, 5500 mAh battery, 90 ওয়াটের ফাস্ট চার্জিং, সব মিলিয়ে প্যাকেজটা কিন্তু একদম চমৎকার। তাই এই ফোনটা নিয়ে যথেষ্ট হাইপ রয়েছে মার্কেটে। কিন্তু এই মাসে আরেকটা ফোন ডার্ক হর্স হয়ে উঠতে পারে, POCO F7। এই জুন মাসের শেষ সপ্তাহে এই ফোনটা রিলিজ হওয়ার খুব চান্স। 6.83 ইঞ্চি 1.5K একটা অ্যামোলেড ডিসপ্লে আছে এখানে এবং processor Qualcomm Snapdragon 8s Gen 4, LPDDR5X RAM, UFS 4.0 storage type, বিশাল বড় একটা ব্যাটারি, 7500 mAh battery দিয়ে এই ফোনটা লঞ্চ হতে চলেছে। এবার এটা যেহেতু পোকোর ফোন, বিশেষজ্ঞরা মনে করছেন যে এই ফোনটা খুবই কম্পিটিটিভ প্রাইসে লঞ্চ হতে পারে। যদি এই ফোনটা 25,000 টাকার প্রাইস রেঞ্জে লঞ্চ হয় তাহলে কিন্তু এটা হট কেকের মতো বিক্রি হবে। ইয়োশুয়া বেনজিও নাম শুনেছেন? ইয়োশুয়া বেনজিও টার্নিং অ্যাওয়ার্ড পেয়েছিলেন, তাকে AI এর গডফাদার বলা হয়। সেই ভদ্রলোক বলেছেন যে AI আমাদের ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, AI মিথ্যে কথা বলছে, AI মানুষকে ব্ল্যাকমেল করছে, এমনকি AI কে বন্ধ করার জন্য বা শাটডাউন করার জন্য কমান্ড দিলে সেখানে এআই নিজে থেকে সেই কমান্ডকে রিরাইট করে দিচ্ছে। এবং এগুলো কোনো বাগ নয়, এগুলো বাই চান্স হচ্ছে, গ্লিচ এরকম ব্যাপার একেবারেই নয়। এগুলো এআই এর মিসবিহেভ। এআই এইরকম করাটা শিখেছে এবং এইসব ঘটনাগুলো ইঙ্গিত দিচ্ছে যে আগামী ভবিষ্যৎ কতটা ভয়ঙ্কর হতে পারে। এআই সম্পর্কিত এই নিউজগুলো যদি না দেখে থাকেন তাহলে আমাদের আগের Tech News গুলো অবশ্যই দেখে নেবেন, সেখানে এই ব্যাপারে বিস্তারিত বলা আছে। আর আজকের Tech News দেখার পর আপনার যদি আরও Tech News দেখার আগ্রহ তৈরি হয়ে থাকে তাহলে আমাদেরকে ফলো করে রাখুন। আগামী সপ্তাহে আবার আমরা Tech News নিয়ে হাজির হব। আজকের ভিডিও এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।